বাচ্চাটা এভাবে মারলে কেন খানকির বলা?
তো রাও রাও রাও।
একটু আরো দি মা দিহি, একটু খারাও দি মা। হ্যালো হ্যালো হ্যালো, এই যে আরো 200 টাকা দিল তারা। এই ভাই, এই ভাই, এই যে এই বড় ভাই 500 টাকা দিল। এই ভাই, পাউডার ভাঙ্গেলছে, বাচ্চাটার পাউডার ভাঙ্গেলছে, যে লাত্তি দিছে পাউডার দুঃখ পাইছে না,
মাশাআল্লাহু আকবার। ও ব্যথা পাইছে দেখছো? পাও লাগছে তো, ব্যথা পাইছো?
পা ভাঙ্গেলছে। জি মা,
তোমাকে কি প্রায় মারে?
দর্শক, প্রথমেই আপনারা দেখেছেন ছোট্ট একটি মেয়েকে লাথি মেরে পা ফাটিয়ে ফেলে, এমন প্রশ্ন উঠে আসে সাধারণ জনগণের মাঝ থেকে এবং প্রতিক্রিয়া করে সেই সাধারণ জনগণ। তবে এই বাচ্চাটি আসলে কার? এ কি এই রিক্সাওয়ালারই মেয়ে নাকি অন্য কেউ? জানতে আপনাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। তবে প্রশ্ন, নিজের মেয়ে হোক আর অপর মেয়ে হোক, কেন রাস্তায় এভাবে লাথি মারা হয়েছে সেটাই জনগণের কাছে হয়ে গেছে কঠিন অপরাধ। তাই বিচার কী হয় দেখুন।
ধরে আইলাম দেখেন বাচ্চাটা এভাবে মারলে কেন খানকির বলা?
হ্যালো, তো রাও রাও রাও।
একটু আরো দি মা দিহি, একটু খারাও দি মা। হ্যালো হ্যালো হ্যালো, এই যে আরো 200 টাকা দিল তারা। এই ভাই, এই ভাই, এই যে এই বড় ভাই 500 টাকা দিল। এই ভাই, পাউডার ভাঙ্গেলছে, বাচ্চাটার পাউডার ভাঙ্গেলছে, যে লাত্তি দিছে পাউডার দুঃখ পাইছে না,
মাশাআল্লাহু আকবার। ও ব্যথা পাইছে দেখছো? পাও লাগছে তো, ব্যথা পাইছো?
পা ভাঙ্গেলছে। জি মা,
তোমাকে কি প্রায় মারে?
না এতিমখানা দিয়ে দে।
তোমাকে কি প্রায় মারে? তোমাকে প্রতিদিন মারে? এই তুমি ওকে মারছো কেন?
হ্যাঁ মারছি, ওর মানাই ও হালাত হয়ে গেছে গা। আমার টিয়া বসে আমার 700 সব বাড়িওয়ালারা সিরিয়ালছে, বাড়িওয়ালারা সব 700 টাইনা সিরিয়াল আইছে। আমার টিয়া বসে সব পালাইছে। ওই মাটির বাড়ি থাকে ভাই, মাটির বাড়ি থাকিয়া ভাই সব কিছু করে ভাই, ব্যবসা করে ভাই, অর্থ ব্যবসা করে, বড়ি ব্যবসা করে, বড়ি বানা ভাই, এনে বড়ি বানা ভাই।
এই বাচ্চাটার ভিক্ষা করার জন্য কেন কেন নামাইছেন আপনি?
আমি নামাইছি, আমি চলতে পারি না, আমার রিক্সা চালাই, আমার 7 সুট, আমি যাতে আজ পর্যন্ত গুছ খাবার পারি নাই, চুল কাটবার পারি নাই, মায়ের একটা কাপড় কিনে দিবার পারি নাই। ঈদাতে আমার একটা কিনে কাপড় কিনে দিবার পারছি না।
তোমার কে হয়?
আমার টিয়া পয়সা লয়ে সব লয়ে ফলাইছে,
লাথি মারছেন কা?
টিয়া পয়সা লয়ে আমার সব ফলাইছে।
তোমার কে হয়?
আপনি এভাবে বাচ্চাটার এই যে পাউডার লাইতে আইলেন,
ওই কি লাথি খাওয়ার সুযোগ আছে ওর? যে লাথিটা মারছেন ওই লাথিটা লওয়ার সুযোগ আছে, শরীর আছে ওর?
না যদি পাটা ভেঙে যেত
আপনি কি মানুষ? বাচ্চা না পালতে পার, বাচ্চা জন্ম দিছেন কেন?
ভাই, মাইন মানুষ বানাই লাইছে ভাই, মাইন মানুষ বানাই লাইছে।
বাচ্চা যদি না পালতে পারেন বাচ্চা জন্ম দিছেন কেন?
মায়ের দোষটা কি?
ভিক্ষা তো নামাইছেন,
আপনি শুনেন, সবকিছু আপনি জন্ম দিচ্ছেন না, এই থেকে কথা বলেন।
না রিক্সার মধ্যে ভাই, রিক্সার মধ্যে ভাই না ওরে ভাই লোক উঠবা লাগে ভাই, আমি বই দেই ভাই, আর 5টা 10টা
এ তোমার বাবা, তোমার বাবা
আচ্ছা কথা কও, সত্যি কথা কও। তোমার বাবা না ধরে নিয়ে আসছে তোমারে? এটা কি তোমার আব্বা?
সব লোক লাগাইছে ভাই।
ধরে আনছে নাকি? তোমাকে কি জন্য মারছে?
ভাই চামড়া ব্যবসা করে ভাই ওর মা।
কি জন্য মারছে?
তো ওর মা যদি চামড়া,
আমার ভাই ফাঁস লাগাই দেয় লোক ভাই, হ্যাঁ
ওর মা যদি ওই ব্যবসা করে, তো এটা তো তোমার মাইয়ার বাবা। তো তুমি আজকে একটা তোমার বউর কথা কইলে মাইয়াটার ইজ্জত থাকবো?
আমার 5 লাখ লোক লাগা বাবা।
মেয়েটার ভিক্ষাতে নামাইছেন। এই চুদানির বলা এভাবে মারলে কেন?
হ্যাঁ
আমি তো ধরে আইলাম দেখেন
দুঃখ মারছি ভাই।
হ্যালো, তো রাও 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 বাবা রাও।
বাচ্চাটা এভাবে মারলে কেন খানকির বলা? বাচ্চাটার যেমন লাইতাইছে, লাইতানির পরে আমি বাচ্চাটা দেখে মাথাটা নষ্ট। চুদানির পোলা একদম মাইরা লাগে খানকির পোলা। তুই বাচ্চাটা মারলি কেন?
তোর বাচ্চা বেটা রক্ত বুঝবি তুই বেটা।
ওই চুদানির পোলা। পাউডার ভাঙ্গেলছে বাচ্চা।
সাধারণ জনগণ গণধোলাই দেওয়ার পরে প্রশ্ন তুলেছেন একটাই, সন্তান যারই হোক তাকে রাস্তায় এভাবে মারার অধিকার কারোই নেই। তার সন্তান আছে, তার শাসন করার অধিকার আছে, কিন্তু অধিকার অবশ্যই লিমিটের মধ্যে রাখতে হবে। একটি ছোট্ট মেয়ে সন্তানকে যেভাবে লাথি মেরে পা ফাটিয়ে ফেলেছে তা একজন বাবার কাম্য নয়, এমন প্রশ্ন।